আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই, আমাদের সুমি মিক্স ভুসি এখন দুইটি ফরম্যাটে পাওয়া যাচ্ছে, মিল্ক প্লাস ও মিট প্লাস। মিল্ক প্লাস যেটা আপনার গাভীর দুধের জন্য সাহায্য করবে, আর মিট প্লাস যেটা আপনার ষাঁড় গরুর জন্য ওজন বাড়াতে খুব সাহায্য করবে। এটা আমাদের বস্তার ওজন 35 কেজি, 1400 টাকা দাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা আপনার উপজেলা পর্যায় পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে। মিল্ক প্লাস ও মিট প্লাস দুইটি ফরম্যাটে আপনারা এখন অর্গানিক মিক্সচার ভুসি পাচ্ছেন, যেটা 35 প্লাস আইটেম দিয়ে তৈরি করা হচ্ছে। আমাদের ভুসি যেসব উপাদানগুলো ব্যবহার করেছে প্রত্যেকটা উপাদান অথেন্টিক এবং প্রাকৃতিক। এখানে ভুট্টা, গম, ধান, মসুর ডাল, খেসারির ডাল, বুটের ডাল, অ্যাঙ্কার ভুসি সহ প্রায় 35টির উপর উপাদান ব্যবহার করা হয়েছে। আমাদের বস্তার ওজন 35 কেজি। এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 1400 টাকায় এখন পাওয়া যাচ্ছে বাংলাদেশের সকল অঞ্চলে। আমাদের এই ভুসি ব্যবহার করলে আপনার গরুর দুধ উৎপাদন বৃদ্ধি করবে, হজম শক্তি বাড়াবে এবং গরুর শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করবে। আমাদের পণ্য সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত এবং সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আমাদের আজকের এপিসোডে আমরা চলে এসেছি সুমি ডেইরি অ্যান্ড পোলট্রি ফিডে। এটি মূলত একটি ডেইরি এবং পোলট্রি গোখাদ্য তৈরিকারক প্রতিষ্ঠান। তো এখানে আসার পরে দেখলাম ওনারা মূলত বিভিন্ন রকমের আইটেম দিয়ে প্রায় বেশ কয়েকটা প্রোডাক্ট তৈরি করেছে। তো আমাদের আজকের প্রোগ্রামে সেই সুমি ডেইরি অ্যান্ড পোলট্রি ফিডের প্রতিষ্ঠানটাই ঘুরে ঘুরে দেখাবো। ওনারা মূলত কি কি আইটেম দিয়ে খাদ্য মিশ্রণ তৈরি করছে, সেগুলো কোনটা কেমন বাজেটে বা কেমন টাকায় বিক্রি করছে, বা সেগুলো আপনাদের হাতের নাগাদে কিভাবে পাবেন, সেই সব বিষয়ে এই প্রতিষ্ঠানের যে মালিক আছে ওনার সঙ্গেই কথা বলে বলে জানার চেষ্টা করব। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
তো ভিডিওর শুরুতেই আপনার পরিচয়টা একটু বলবেন আমার দর্শকদের।
আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন।
হ্যাঁ,
আমার প্রতিষ্ঠানের নাম Sumi poultry and dairy feed, Satnagar বাজার, ভাঙ্গুড়া, পাবনা।
আচ্ছা, তো এটা মূলত একটা খাদ্য তৈরিকারক প্রতিষ্ঠান।
কারখানা এটা। জি
আচ্ছা, এখানে প্রায় বিভিন্ন রকম আইটেমের খাদ্য তৈরি করতেছেন, ডেয়ারির জন্য যেমন তৈরি করতেছেন, পোলট্রির জন্য ঠিক তেমনই তৈরি করতেছেন।
জি জি, ডেয়ারির জন্য তৈরি করতেছি, পোলট্রির জন্য তৈরি করতেছি, ছাগলের ফিড তৈরি হচ্ছে আমাদের, সব ধরনের ফিড তৈরি হচ্ছে।
আচ্ছা, প্রায় সব ধরনের ফিডই তৈরি হচ্ছে এখান থেকে।
জি,
আচ্ছা, তো আজকে আমরা চলে এসেছি আপনার হচ্ছে যেটা মিলে চলে আসছে।
জি জি, এটা হচ্ছে আপনার ভাঙ্গুড়া উপজেলা রোড, মডেল মসজিদের পাশে।
হ্যাঁ, আচ্ছা, তো এই মিলের অবস্থান হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার উপজেলা মডেল মসজিদের পাশে।
জি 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 জি।
তো আজকে আপনি মূলত আমাদের কোন আইটেমটা দেখাবেন বা মানে কোন সেক্টরের খাদ্যটা দেখাবেন?
মানে আজকে আমাদের মোটামুটি ধরেন সুমি পোল্ট্রি অ্যান্ড ডেইরি ফিডের যে সুমি মিক্স ভুসি, সুমি মিক্স ভুসি, এটা দুই ধরনের হবে।
আচ্ছা, সুমি মিক্স ভুসি। আচ্ছা,
ষাঁড়ের জন্য একটা হবে, গাভীর জন্য আপনার ছাগলের একটা ফিড হবে, সেপারেট সেপারেট হবে।
সেপারেট সেপারেট হবে। গাভীর জন্য আলাদা পাবে, বকনার জন্য আলাদা পাবে, ষাঁড়ের জন্য আলাদা পাবে, আবার ছাগলের জন্য সে আলাদা পাবে।
হ্যাঁ, জি জি জি, আলাদা পাবে, আলাদা পাবে। জি জি,
আচ্ছা, তো এটা সমগ্র বাংলাদেশের লোকই তো নিতে পারবে।
হ্যাঁ, সমগ্র বাংলাদেশের লোকে নিতে পারবে।
ডিলার পয়েন্ট আছে,
ডিলার পয়েন্ট আছে, তারপর আমরা নতুন ডিলার দিচ্ছি।
ডিলার নিয়োগও চলছে।
জি
আচ্ছা, তো চলেন আসলে আজকে দেখি কি কি আইটেম দিয়ে আপনি এই মিক্সার ভুসিটা তৈরি করছেন, সেগুলো দর্শকদের একটু পরিচিত করি আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলেন।
জি
তো আপনি এখানে বেশ কিছু আইটেম খাদ্য মিশ্রণ একত্রিত করছেন, এই উপাদানগুলো দিয়ে তো মূলত আপনি খাদ্য আইটেমটা তৈরি করছেন।
জি জি জি, হ্যাঁ।
আচ্ছা, তো এক এক করে আমাদের একটু পরিচয় করে দেন কোনটা কি কাজ।
এটা হচ্ছে আপনার কেবিসি ভুসি, মানে গমের ভুসি, বাংলাদেশি ভুসি যেটা সেটা।
কেবিসি ভুসি, বাংলাদেশের যে ভুসিটা সেটা।
জি জি
আচ্ছা, এগুলো আপনি আপনার খাদ্য মিশ্রণে রাখছেন।
জি, এই মিশ্রণে দিতে হয়।
আচ্ছা, এই সার এবং গাভী আলাদা আলাদা বললেন,
না, এটা মিশ্রণ ভাবে সবাইকে দিতে হয়। এটা এটা গোখাদ্য তো সবাইকে দিতে পারে।
সবাইকেই দিতে পারবেন, এটা সবাইকেই দেওয়া যাবে।
জি
তো এটা হচ্ছে আপনার এক নাম্বার উপকরণ, পরিমাণ মতো ব্যবহার করেন।
জি জি, পরিমাণ মতো ব্যবহার হয়।
পরবর্তী যেটা আছে মুগের ডাউল,
পরবর্তী হচ্ছে আপনার মুগের ডাউল, এটা পরিমাণ মতো ব্যবহার হয়।
এটাও পরিমাণ মতোই ব্যবহার করতেছেন।
জি,
মূলত আপনি এইখানে যে মিশ্রণটা তৈরি করতেছেন প্রতি বস্তায় কত কেজি রাখেন?
এটা প্রতি বস্তায় এটা তো ওরকম ভাবে রেশিও করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
মনে করেন 37 কেজি খাবারের মধ্যে যেটা যে পরিমাণ দিতে হয় ওই পরিমাণ দিতে হয়।
আচ্ছা, তার মানে একটা বস্তায় আপনি এই সকল আইটেম দিয়ে 37 কেজি একটা মিশ্রণ তৈরি করছেন।
37 কেজি তৈরি করি। জি জি জি,
আচ্ছা, এই 37 কেজির দাম রাখছেন কত টাকা?
37 কেজি দাম রাখছি আমরা হচ্ছে 1300 টাকা।
1300 টাকা। এটা কি একদম পাইকারি
30 কেজি 1300 টাকা দাম রাখছি, এটা হচ্ছে আপনার খুচরা রেট।
খুচরা রেট? আচ্ছা, পরিবহন খরচ তাদের, আর যারা ডিলার আছে তাদের জন্য আলাদা একটা সুযোগ সুবিধা আছে।
আর পরিবহন খরচ তাদের জন্য তো আলাদা একটা সুযোগ সুবিধা আছে। আচ্ছা, এরপরে আর একটা ধরেন আমার যে সুমি মিক্স ভুসি আসতেছে, সেটা আপনার 35 কেজি হবে, 35 কেজি হবে।
হ্যাঁ, 35 কেজি হবে। আচ্ছা, সেটার মূল্য হবে।
সেটার মূল্য হবে আপনার 1250 টাকা।
আচ্ছা, সে ভুসিটাও কি এখন তৈরি হয়েছে?
হ্যাঁ, এখন তৈরি আছে সেটা, হ্যাঁ সেটা দেখাবো।
আচ্ছা, সেটাও আমরা দর্শকদের তাহলে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী হচ্ছে এটা আপনার খেসারির ডাউল, খেসারির ডাউল।
তো এই আইটেমগুলো আগে দেখাই। তো এই যে পরবর্তী যে আইটেমগুলো আছে, খেসারির ডাউল। আচ্ছা, একদম ফ্রেশ কোয়ালিটি।
তারপরে একবারে ফ্রেশ কোয়ালিটি খেসারির ডাউল।
আচ্ছা, তো এগুলো কি ভাঙায় দিচ্ছে নাকি আস্ত ব্যবহার?
না, এটা আস্তই যাচ্ছে, খেসারির ডাউলটা আস্তই যাচ্ছে।
আস্তই যাচ্ছে। পরবর্তী যেটা আছে অ্যাঙ্কারের ভুসি, এটাও আস্তই যাচ্ছে।
পরবর্তী হলো আপনার অ্যাঙ্কারে বসি, এরাও আস্তই যাচ্ছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ছোলার বসি।
সোলার ভুসি। আচ্ছা, বেশ উপকারী উপকারী আইটেম আপনি রাখছেন, যেন গরু খাক, বাছুর খাক, সার খাক, উপকারে আসে।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই।
উপকারে না আসলে তো খামারিরা তো আসলে নিবে না এটা।
না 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 না, উপকার অবশ্যই না। এটা হচ্ছে বাদাম খোল, বাদাম খোল, এটা আপনি আস্তই ব্যবহার করেন।
আচ্ছা, বাদাম খোল, এটা কিভাবে ব্যবহার করেন?
তারপর একটা আছে হচ্ছে আপনার বেসন, ডাউলের বেসন, যেটা আপনি ডাউল খান, ডাউলের বেসন, ওটা উপকারী আইটেম।
পরবর্তী যেটা আছে ডাউলের বেসন আছে। আচ্ছা, বেশ উপকারী আইটেম এগুলা।
আচ্ছা, তারপরে এখানে আছে মাসকালের ভুসি,
আচ্ছা, পরবর্তী যেটা আছে মাসকালার ভুসি, সব রেশিও অনুযায়ী আপনি।
সব রেশিও অনুযায়ী আমরা দিয়ে থাকি এটা।
আচ্ছা, একটা বস্তায় সবগুলো আইটেমই পাওয়া যাবে।
হ্যাঁ, সবগুলো আইটেম পাওয়া যাবে।
আচ্ছা,
আচ্ছা, তারপর এখানে আছে হচ্ছে আপনার মুগ ডালের ভুসি,
মুগ ডালের ভুসি, এটাও কি পরিমাণ মতো চলে যাচ্ছে?
এরা পরিমাণ মতো, ওটা গাভী গরুর জন্য সবচেয়ে বেশি কাজ করে।
গাভী গরুর জন্য বেশি কাজ করে এটা।
আচ্ছা, তারপরে হচ্ছে এখানে আছে হচ্ছে আপনার কি কয় আপনার
আচ্ছা, ছোলা জাতীয় কিছু বা আচ্ছা মানে ভুসি জাতীয় একটা কিছু।
ছোলা জাতীয়, ছোলা না সোয়াবিন, এটা সোয়াবিন হচ্ছে আপনার হর, সোয়াবিনের ই বলে উপরকার অংশ, সোয়াবিনের ভুসি, হ্যাঁ হ্যাঁ উপরকার অংশ।
আচ্ছা, মানে সয়াবিনের ভুসি টাইপেরই কিছু একটা। আচ্ছা, ওই পাশে যেটা আছে এটা ভুট্টার ভুসি।
ওইটা আছে হচ্ছে আপনার ভুট্টার ভুসি, ভুট্টার ভুসি।
আচ্ছা, ষাঁড় গরু গাভী গরুর জন্য বেশ উপকারী এগুলা।
তারপর আছে, হ্যাঁ হ্যাঁ, তারপরেরটা আছে হচ্ছে আপনার পালিশ, ধানের পালিশ, রাইস পালিশ।
পলিশ, রাইস পলিশ বলা হয় যেটা হয় সেটা।
আচ্ছা, এটা আছে হচ্ছে হর, যা মনে করেন আড়িয়ে গরুর জন্য ভালো কাজ করে।
হর। আচ্ছা, এটা খাইলে মানে গরু বেশ ঘুমায়।
হ্যাঁ, ঘুমায় ঘুমায়, জি জি।
আচ্ছা, তো
আচ্ছা, তারপরে এটা আছে ফুল ফ্যাট সোয়াবিন, যেটা মুরগির হয়, কথা বলছি, এটা অনেক কঠিন পার্সেন্টেজ, 44%।
আচ্ছা, ফুল ফ্যাট সয়াবিন। আচ্ছা, এটাও ব্যবহার করতেছেন,
এটা আপনার আইরিয়া গরুর জন্য ভালো কাজ করে।
ল্যাব টেস্ট করানো এগুলা।
হ্যাঁ, ল্যাব টেস্ট করে, এটা 44% প্রোটিন থাকে এটার মধ্যে।
আচ্ছা, পরবর্তী যেটা আছে
তারপরে আছে হচ্ছে আপনার মসুর ভুসি, মসুর ভুসি।
মসুর ভুসি। আচ্ছা, এটাও ব্যবহার করতেছেন।
তারপরে আছে হচ্ছে আপনার খেসারির ভুসি।
খেসারির ভুসি আছে এই পাশে দেখতেছি।
আচ্ছা, তারপরে আস্ত গম, এটা আমরা কাশিং করে পাউডার করে দিই।
আস্ত গম ক্র্যাশিং করে পাউডার করে দিচ্ছেন।
আচ্ছা, তারপরে দিয়ে থাকি হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার এই হর, হরটাও আমরা আইরে গরুর জন্য পাউডার করে দিয়ে থাকি।
আচ্ছা, হর আরি গরুর জন্য পাউডার করে দিচ্ছেন।
আচ্ছা, ধানটাও আমরা পাউডার করে দিয়ে থাকি।
পরবর্তী ধানটাও পাউডার করে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, সবগুলো আইটেমই আছে কম বেশি, বেশ উপকারী উপকারী উপকরণ যেগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পাশে যেটা আছে
আচ্ছা, এরপরে আসছে হচ্ছে আপনার এলসি ভুসি, এলসি ভুসি এইভাবেই দিতে হয়।
এলচি ভুসি, এলচি ভুসি এইভাবে আছে ব্যবহার করেন।
আচ্ছা, তারপরে আপনার মাসকালাই, মাসকালাই, হ্যাঁ মাসকালাইটা আমরা পাউডার করে দিয়ে থাকি।
আচ্ছা, এটা একদম জল জল করতেছে কিন্তু, পাউডার করে দিচ্ছেন। আচ্ছা, সোলার ডাউল আছে এখানে।
হ্যাঁ, তারপরে আপনার সোলার ডাউল, হ্যাঁ সোলার ডাউল আছে।
আচ্ছা, সোলার বেশ কয়েকটা আইটেম দেখতেছে এখানে।
আচ্ছা, তারপর হচ্ছে আস্ত ছোলা, ওটা আমরা পাউডার করে দিয়ে থাকি, মানে পাউডার করে দিয়ে থাকি।
পাশে যেটা আছে আস্ত ছোলা, ওটাও পাউডার করে দিচ্ছেন।
খেসারিটাও আমরা, আচ্ছা জবটাও পাউডার করে দিয়ে থাকি।
আচ্ছা, ওটাও পাউডার করেন। আচ্ছা, ওই পাশে আবার জব আছে, ওটাও পাউডার করেন।
হ্যাঁ জব। তারপরে আপনার ভুট্টোটা, ওটা আপনার আধা ভাঙানো করে দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা, আদা ভাঙানো মানে হাতে নিলে বোঝা যাবে যে এটা ভুট্টা।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাবে যে ভুট্টোটা দেওয়া আছে।
আচ্ছা,
তারপরে ওটা আছে হচ্ছে আপনার নারিকেলের খোল, নারিকেলের জি পারফেক্ট, এবং আমরা ওরা ওইভাবেই দিয়ে থাকি।
নারিকেলের খোল গাভী গরুর জন্য একদম পারফেক্ট একটা উপকরণ। আচ্ছা, তো এই পাশে যেগুলো আছে
আচ্ছা, তারপর এ পাশে আছে হলো ভুট্টার গুঁড়া,
ভুট্টা গুঁড়া, মানে ভুট্টাটা একদম ফ্রেশ করা, মানে এই মানে একদম ক্র্যাশিং করা।
একবার ফ্রেশ পাউডার করা এটা। আচ্ছা, তারপরে এখানে আছে আমার হচ্ছে খুদ গম, খুদ গমটা আমরা আমানি দিয়ে থাকি।
আচ্ছা, খুদ গম। আচ্ছা, আমান দিচ্ছেন,
আচ্ছা, চাউলের খুদটাও আমরা আমান দিয়ে থাকি।
আমান দিচ্ছেন। এই পাশে
আচ্ছা, তারপরে সরিষার খোলটাও আমরা আমানি দিয়েই অনেক সময় ভাঙায়ও দেওয়া লাগে, এরকম ভাবে দেওয়া থাকে,
আচ্ছা, যেটা যেভাবে দিলে ভালো হয় সেইভাবেই দিচ্ছেন।
সেইভাবে আমরা সেভাবে দিয়ে থাকি
আচ্ছা, তো এই উপকরণ দিয়ে আপনি আসলে গাভীর জন্য একটা করতেছেন, ষাঁড়ের জন্য একটা, আলাদা আলাদা।
সারের জন্য একটা। কিন্তু এখানেই কিছু কম বেশ করে করতে হচ্ছে।
আচ্ছা, এইগুলোই কম বেশি করে, যেমন গাভীর জন্য ভুসি জাতীয় আইটেমগুলো বেশি প্রয়োজন, খোল জাতীয় আইটেমগুলো বেশি প্রয়োজন, এগুলো দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
আর ষাঁড়ের জন্য যেমন ছোলা, ভুট্টা, এই যে এরকম ডাউল জন্য।
যার যে পরিমাণ লাগে সেই পরিমাণ আমরা দিয়ে থাকি।
আচ্ছা, তো প্রতি বস্তায় আপনি রাখছেন 37 কেজি ভুসিরটা।
না, এটা 35 কেজির বস্তা হবে, ভুসিরটা শুধু 35 কেজির বস্তা হবে, রেট হবে 1250 টাকা।
আচ্ছা,
আর যেটা 37 কেজি হবে সেটা 1300 টাকা।
1300 টাকা। দুইটা আইটেমই পাবে। এছাড়াও আপনার কাছে পোল্ট্রি ফিড পাওয়া যাবে।
ছাগলের একটা ফিট পাওয়া যাবে, ছাগলের ফিটটা আপনার পুরো বাংলাদেশে 25 কেজি 1000 টাকা আমরা পৌঁছায় দেবো, পৌঁছাটা আমাদের, কুরিয়ার চার্জটা আমাদের।
আচ্ছা, 25 কেজি 1000 টাকা পৌঁছানোটা আপনার, মানে হচ্ছে আপনার কুরিয়ার চার্জ নিক আর যেভাবে নিক আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
01734 218488।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে অথবা আপনাদের কারখানা ভিজিট করে, ফিডমিলটা ভিজিট করে এগুলো যাচাই বাছাই করে নিতে পারবে তো?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, যে সার্ভিস কিন্তু অবশ্যই নিবে।
আচ্ছা, হ্যাঁ,
একজন ডিলার নিবে, সে আসবে, আমার কারখানা দেখবে, আমার প্রতিষ্ঠান দেখবে, সবকিছু দেখে তারপর সে এসে দেখে শুনে তারপর নিবে।
সবকিছুই দেখবে। আর যারা খামারিরা আছে এটার সঙ্গে যুক্ত হতে চায়, বাজারে কিন্তু আসলে খাদ্যের এখন অনেক দাম, খুচরা খুচরা কিনতে গেলে এই যে ভুসি খোল অনেক টাকা, যদি 1300 টাকা করে রাখেন বোধহয় 35 টাকার নিচেই চলে আসে।
জি জি জি। এখন মূলত কথা, এই খাবার দিয়ে এত কম রেটে খাবার বানানো যায় না।
হ্যাঁ
আমরা কিভাবে বানাই আমাদের খাবার, মনে করেন কিছু মজুত করা থাকে বা কিছু মনে করেন বি গ্রেডের মাল পাওয়া যায়, তাছাড়া কিন্তু এ গ্রেডের মাল দিয়ে আপনার খাবার বানানো সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা,
কথা বুঝছেন?
এইভাবে সম্ভব হবে না। ব্রিগেডের মধ্যে যেটা ফ্রেশ হালি সেটা নিয়ে আসেন আপনারা।
ফ্রেশ সেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে একটা খামারই কিন্তু এগুলো গোছাতে পারবে না।
না, সে তো আসলে বিভিন্ন আইটেম বিভিন্ন এলাকায় পাওয়া যায়, বিভিন্ন কারখানার থেকেও নিয়ে আসতে হয় আবার এগুলা।
জি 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা খামারি চাইলেও পারবে না। আর আপনারা আনতেছেন গাড়িকে গাড়ি, সে তো এক বস্তা দুই বস্তা পাবে না, সেটাই তো।
জি জি, না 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 না,
আপনার কেউ চাইলে এটার সঙ্গে যুক্ত হতে পারে, অনটেস্ট এক বস্তা দুই বস্তা
হ্যাঁ হ্যাঁ, এক বস্তা দুই বস্তা ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দেবো
নিয়ে খাওয়ায় দেখবে, যদি ভালো লাগে তারপরে বড় পরিসরে নিতে পারবে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বড় করে নিবে সে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই ফিডমিলটা ঘুরে ঘুরে দেখানোর জন্য। ভালো থাকবেন আপনি, আসসালামু।